510 মডেলের মাদারবোর্ড আমাদের ল্যাবে আসছে। এই মাদারবোর্ডটির সমস্যা ছিল নো ডিসপ্লে। তো এটা লোকাল দোকানগুলোতে দেখাইছে, দেখানোর পর এই মাদারবোর্ডটি কোথাও ওকে হয়নি। এই মাদারবোর্ডের আমরা ওকে করি এবং মাদারবোর্ডটি সম্পূর্ণ ভালোভাবে থাকে এবং মাদারবোর্ডটির সমস্যা ছিল ডিসপ্লে দেয় না। তো যাদের এই ধরনের সমস্যা অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এবং আমরা সকল প্রকার ডেক্সটপ ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো যারা ডেক্সটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করতে যাচ্ছেন অবশ্যই সার্ভিসিং করতে পারবেন। তো কাস্টমার এটা সরাসরি নিয়ে আসে আমার ল্যাবে এবং কাস্টমারকে সরাসরি আমরা রিপেয়ার করে দিতে সক্ষম হই। এটা আগের সমস্যাটা আমি দেখাইলাম, সমস্যাটা আগে ছিল নো ডিসপ্লে, এখন আমরা যে পাওয়ার দেবো এবং ডিসপ্লে আসে। তো এখন আমরা কাস্টমারের মুখে শুনবো যে আগে কোন ধরনের সমস্যা ছিল এবং কোথায় দেখাইছিল।
আপনার নাম যেন কি বললেন তখন?
আমার নাম হচ্ছে কৃষ্ণ রায় বাদল।
তো আগে কিন্তু সমস্যা ছিল যে ডিসপ্লে দিত না এবং মাদারবোর্ডটি ঠিক করার পরে আমরা সম্পূর্ণভাবে ওকে করি এবং ঠিক হয়ে এবং মাদারবোর্ডটি সম্পূর্ণভাবে ডিসপ্লেও দেয়।
বাদল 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 চলে গেছে না চ্যানেলে?
তো যারা আপনারা ল্যাপটপ ডেক্সটপ মাদারবোর্ড সার্ভিস করতে যাচ্ছেন অবশ্যই সার্ভিসিং করতে পারবেন।
ওলা সবসময় আইসে আমার দোকানে থাকে। চ্যাংড়া এলাকার চ্যাংড়া না,
আমরা সকল প্রকার ডেক্সটপ ল্যাপটপ মাদারবোর্ড রিপেয়ার করে থাকি।
বিড়ি সিগারেট চুপচাপ করে খায়, আর কোনো কই না। ফির
তো এই যে মাদারবোর্ডটি ওকে, এখন আমরা কাস্টমারের মুখে শুনবো যে কোথায় কোথায় দেখাইছে এবং তার কথাগুলো শুনবো।
বলেন আপনার নাম কি?
আমি হচ্ছি রবিনাথ রায়। তো বাঁধনদার ফেসবুক পেজ আর ইউটিউব থেকে MA computer and
And hardware lab
hardware lab এইখানে আসছি আমাদের নীলফামারীতেই। আমি নীলফামারীর উকিলের মোড়ে থাকি। ওইখান থেকে দাদাকে ফোনের মাধ্যমে ওনার নির্দিষ্ট ঠিকানায় এসে আমার গিগাবাইটের
510।
510 মাদারবোর্ড হচ্ছে যে আমার মাদারবোর্ডের প্রবলেম। তো হচ্ছে যে মাদারবোর্ডের সমস্যা হচ্ছে যে ওই মানে পিসি অন হয় আবার একটু পরে ছেড়ে দেয় আর কি, আবার অফ হয়ে যায়, ডিসপ্লে দিত না।
মাদারবোর্ডে কি সমস্যা ছিল? ডিসপ্লে দিত না,
তো আসার পর ওই নীলফামারী দেখাইছিলাম, আসলে নীলফামারীতে এরকম কোনো মেকানিক নাই।
নীলফামারী দেখান নাই?
উনি বলছিল আমাকে যে রংপুর নিয়ে যাইতে। তো দাদার ইউটিউব আর ফেসবুক থেকে আমি দেখে দাদাকে নক দিয়ে আসলাম। তো মোটামুটি আমার এখন মাদারবোর্ডের কাজ শেষ। 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়তো লাগছে, একটু কাজ বেশি ছিল তো এই জন্যে। মোটামুটি ভালো কাজ, দাদার এখানে আসতে পারেন এবং বিশ্বাসের মাধ্যমে আসতে পারেন, সমস্যা নাই, দাদা ভালো কাজ করে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। ও।
এই মাদারবোর্ডটি সম্পূর্ণভাবে ওকে করি। এই মাদারবোর্ডের সমস্ত অনেকগুলো সমস্যা ছিল, অনেকগুলো সমস্যা হওয়ার পরে এই মাদারবোর্ডটি যে আগে প্রথমত বিসিসি আইও ভোল্টেজটাই তৈরি হয়নি এবং তারপরে হচ্ছে যে আপনাদের বিসিসি আইও ভোল্টেজটি তৈরি হয়নি, তৈরি না হওয়ার কারণে নো ডিসপ্লে। তারপর হচ্ছে যে আপনাদের ভিআরএম সেকশনের বিটিটি ভোল্টেজটি তৈরি না হওয়া, বিটিটি ভোল্টেজ তৈরি না হওয়ার কারণেই আরেকটি সমস্যা ছিল। এরপরে যে মাদারবোর্ডের আইওআইসির যে বিন ভোল্টেজগুলো ভোল্টেজ ডিভাইড হয়ে আসে, যেটা হচ্ছে puller up puller down resistor হয়ে ভোল্টেজ ডিভাইড হয়ে আসে, সেই সেকশনগুলোতেও সমস্যা ছিল। তো সম্পূর্ণভাবে আমরা রিপেয়ার করে থাকি এবং মাদারবোর্ডের যে বিন আইওআইসির যে বিন ভোল্টেজগুলো, সেই ভোল্টেজগুলোর সমস্যা থাকার কারণে এই মাদারবোর্ডটি পুরোটাই নো ডিসপ্লে দিছিল। তো সাধারণত যে আইওআইসি দেখবেন যে একটা 12 ভোল্ট ঢুকে, 12 ভোল্ট ঢুকার পরে 75 কিলো ওহমসের একটি রেজিস্টার থাকে পুলার আপ, এবং পুলার ডাউন একটা রেজিস্টার থাকে 15 কিলো ওহমসের। তো যেটা 15 কিলো ওহমসের রেজিস্টার ছিল সেটাতে 10 আসছে, তো তার কারণে ভোল্টেজ কিন্তু বেশি ছিল। বেশি থাকার কারণে মাদারবোর্ডটি তিন ধরনের সমস্যা থাকে এবং আমরা এই মাদারবোর্ডটি সম্পূর্ণভাবে ওকে করি। আপনারা যারা ডেক্সটপ ল্যাপটপ মাদারবোর্ডস ভালো রকম সার্ভিস সেন্টার চাচ্ছেন এবং অবশ্যই আপনারা আমাদের ল্যাবে আসতে পারবেন। আমরা সকল প্রকার ডেক্সটপ ল্যাপটপ motherboard repair করে থাকি। তো যারা রিপেয়ারের জন্য ভালো একটি প্রতিষ্ঠান খুঁজতেছেন অবশ্যই, এবং আমরা ডায়াগ্রাম এবং নকশা দেখে কাজগুলো করে থাকি। তো এই মাদারবোর্ডের যা সমস্যা ছিল আমি বলে দিলাম। তো ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।